ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া প্রতিশ্রুতিকে স্বাগত জানিয়েছে ইউরোপিয়ান কমিশন। তবে তারা জোর দিয়ে বলেছে, ইউক্রেনের অখণ্ডতা রক্ষার সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল ইউক্রেনেরই আছে। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে ইইউর দুই মুখপাত্র আরিয়ানা পোডেস্টা এসব কথা জানান। এদিকে রাষ্ট্রবিজ্ঞানী ক্লেমেন্স ফিশারের মতে, পুতিনকে আলোচনার টেবিলে বসাতে পারাটাই ট্রাম্পের জন্য বড় সাফল্য। এটিকে শান্তি প্রতিষ্ঠার পথে প্রথম পদক্ষেপ বলে মনে করেন তিনি।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের আগে বুধবার জার্মানির আয়োজনে ইউরোপের নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেই বৈঠকের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ অবসানে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে আমেরিকা ও মিত্রদের সম্পৃক্ত করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন ট্রাম্প।
Américaine était d'obtenir un
পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কিংবা ইউরোপের কোনো নেতাকে আমন্ত্রণ না জানানোয় উদ্বেগ দেখা দেয় ইউরোপের নেতাদের মধ্যে। তবে ট্রাম্প ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে অংশগ্রহণের প্রতিশ্রুতি দেওয়ায় কিছুটা আশ্বস্ত হয়েছেন তারা। বৃহস্পতিবার ব্রাসেলসে এ বিষয়ে ইইউর অবস্থান তুলে ধরেন মুখপাত্র আরিয়ানা পোডেস্টা।
Also, a clear outcome of the meeting is that it is for Ukraine uh, to decide on uh, the matter of uh, territorial integrity.
President ট্রাম্পের প্রতিশ্রুতিকে স্বাগত জানিয়েছে EU.
Uh, furthermore, on security guarantees, Ukraine forces must be able to defend their country. And of course, we welcome that the uh, U S president has said that the U S uh, would participate to such security guarantees.
ইইউর আরেক মুখপাত্র অ্যানিটা হিপার বলেন, ইইউ সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে রাজনৈতিক চুক্তির বাইরে কোনো অঞ্চল বিনিময় সমর্থন করবে না।
Regard that the E U rejects any territorial uh, change um, that is not uh, part of a political agreement between uh, involved uh, uh, parties.
এদিকে রাষ্ট্রবিজ্ঞানী ক্লেমেন্স ফিশার বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মার্জের বার্লিনে আমন্ত্রণ জানানো একটি ভালো রাজনৈতিক পদক্ষেপ। এই বৈঠক ইউক্রেনের অবস্থানকে শক্তিশালী করেছে বলে মনে করেন তিনি।
It was a very good video call to invite Mister Zelensky personally to Berlin, because this showed the eminence of the event. And it was a very good, I would say, political statement to bolster the situation of Ukraine.
ইউক্রেনের বিষয়ে ইউরোপের সব দেশগুলোর মধ্যে ঐক্যের ঘাটতি রয়েছে উল্লেখ করে এই রাষ্ট্রবিজ্ঞানী আরও বলেন, ট্রাম্প পুতিন একসাথে বসাটাই বড় বিষয়।
We do see that the two leaders want to at least sit at the table, and this is a very big success. Firstly, for Mister Trump, because three years on, no one could take Mister Putin out of his country in the Western Hemisphere.
পাশাপাশি আমেরিকায় সফরের আমন্ত্রণ পাওয়া পুতিনের গুরুত্ব বাড়িয়েছে বলে মনে করেন ক্লেমেন্স ফিশার। সেই কারণে পুতিন ট্রাম্পকে শূন্য হাতে ফিরিয়ে দেবেন না বলে ধারণা করছেন তিনি।
For Mister Putin, it does show he is still so important that the leader of the Western world invites him to his own country, and therefore he joins.
So what may be the outcome? Mister Putin will have to deliver at least something for Mister Trump, which he can sell at home. And that might be a ceasefire.
ইউক্রেনের মানুষ তিন বছর পর প্রথমবারের মতো রাতে শান্তিতে ঘুমাতে পারবে বলে মনে করেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
Nothing more, but nothing less. It would mean for the civilians that they could sleep through the night since three years the first time. So this is a first step to a peace.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।